নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন আমি চা খাবো, তাই লিকার চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা এইভাবেই দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কলমি শাকের চচ্চড়ি করবো। এই দেখো বেগুন, কুমড়ো, আলু আর কলমি শাক নিয়ে নিয়েছি, এই দিয়ে চচ্চড়ি করবো একটা। এই দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এখন ফোড়ন দিয়ে দেবো। এই দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, চচ্চড়ি করতে চলে এলাম। এই দেখো কলমি শাকের ডাঁটা কেটে ধুয়ে নিয়েছি, এদিকে বেগুন, আর এদিকে দেখো ঝিঙে, একটু পটল, কুমড়ো, আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে দেখো আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভাজা বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো প্রথমে আগে আলুটা দিয়ে দিলাম, একটু আলুটা ভেজে নিই। আলু দিলাম আর এই পটল দিয়েছি, সেই পটলটা একটু দিয়ে দিই, অল্প করেই পটল দিয়েছি। আলু পটলটা একটু ভালো করে ভেজে নিই। নিয়ে নিলাম। এবার একটু নুন দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু ঢেকে দিই। দু তিন মিনিট হয়ে গেছে, ঢেকে দিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দিই। ঢাকাটা খুলে দিলাম। এবার আস্তে আস্তে সব সবজিগুলো দেবো। প্রথমে কুমড়োটা দিয়ে দিই। কুমড়োটা দিয়ে দিলাম। ঝিঙেটা আর বেগুনটা একটু পরে দেবো, কুমড়োটা একটু ভাজা হয়ে যাক। আবার একটু ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য। একটু ধনে জিরের গুঁড়ো নিয়ে নিই আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে গুলে রাখি এটা।
আবার ঢাকাটা খুলে নিই, একটু নেড়ে নিই। এবার সব সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার বেগুনটা দিয়ে দিই, হচ্ছে ঝিঙেটাও দিয়ে দিই। একটু ভালো করে নেড়ে নিই। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আবার একটু ঢেকে দিই, আর দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। দু তিন মিনিট হয়ে গেলে আবার ঢাকাটা খুলে নিই, খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার আমি দিয়ে দেবো কলমি ডাঁটাগুলো। কলমি ডাঁটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। মনে হচ্ছে কতগুলো মজে দেখবে একটুখানি হয়ে যাবে। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম। এবার আরেকবার ঢাকাটা খুলে নিলাম। খুলে এবার দেখো কলমি ডাঁটাগুলো কতটাই মজে গেছে। তখন কড়াই ভরে গেছিলো, এখন দেখো মজে গেছে। একটু ভালো করে আবার নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। আবার ঢেকে দিলাম। আবার ঢাকাটা ঢাকলে খুলে দিলাম। আবার একটু নেড়ে নিই। এবার আমি হলুদ দিয়ে দেবো, একটু ভালো করে নেড়ে নিই। আবার ঢেকে দেবো। এবার আবার ঢাকাটা খুলে নিই। দেখো সবজিটা অনেকটাই মজে গেছে আর সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
এটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিই। চচ্চড়িটা একটু ঢেকে ঢেকেই করব, মিডিয়াম লোয়ে রেখে মিডিয়ামে গ্যাসটা দিয়ে একটু ঢেকে ঢেকেই করব। আবার ঢেকে দেবো, আবার একটু নেড়ে দেবো। তখন নুনটা একটু কমই দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। এটা আমার মোটামুটি হয়েই এসছে। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে সুন্দর, এই যে আলুগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু হলেই নামিয়ে দেবো। আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, আবার একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দিয়েছি। এবার আর ভালো করে নেড়ে চেড়ে নিই। সব মোটা মোটামুটি পুরো সেদ্ধই হয়ে গেছে আমার। এবার খালি একটু মিষ্টি দেবো। চচ্চড়িতে একটু মিষ্টি দিই আমি, তো একটু অল্প করেই একটু মিষ্টি দেবো, আমি অল্পই দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। এবার গ্যাসটা জোরে দিয়ে দেবো। গ্যাসটা এবার জোরে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। আর দেখো বন্ধুরা, এবার আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, আমার কলমি ডাটা চচ্চড়ি রেডি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবে চচ্চড়িটা কেমন লাগলো, রেসিপিটা। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো টাটা।